দু হাজার তেইশ সালের সাতাশে নভেম্বর হঠাৎই সকলকে চমকে দিয়ে বিয়ে করেন parambrata chattopadhyay ও প্রিয়া চক্রবর্তী। তারপর এবছর পনেরোই ফেব্রুয়ারি বাবা মা হওয়ার সুখবর দেন তারা। কিন্তু তারা তাদের সন্তানকে কেমনভাবে কোন আদর্শে বড় করবেন, এমন প্রশ্ন করাতে পরমপত্নী পিয়া বলেন, আমরা চাই আমাদের সন্তান সামাজিক, অর্থনৈতিক, ভাষাগত ও ধর্মীয় বিষয়গুলোর বৈচিত্র্যকে বুঝুক এবং সম্মান করুক। আমি ওর বেড়ে ওঠার সময়টাকে ওকে আলোকবৃত্ত থেকে দূরে রাখারই চেষ্টা করব। তবে এই আদর্শে বড় হওয়ার জন্য প্রয়োজন উপযুক্ত পরিবেশের, সকলের সাথে মিশে যাওয়ার ক্ষমতার। আর এই বিষয়টা ছোট থেকেই শুরু করতে হবে। তাই নিজেদের ফ্ল্যাটও বিক্রি করে দিয়েছেন তারা। parambrata বলেন, আমি আমার অ্যাপার্টমেন্ট বিক্রি করে দিয়েছি, কাছাকাছি পার্ক আছে এমন একটা পুরনো বাড়িতে চলে এসেছি। আমি চাই আমার সন্তান আশেপাশে শিশুদের সাথে খেলুক, একটা বাস্তব সমাজের মধ্যে বেড়ে উঠুক। তবে শুধু সকলের সঙ্গে মিশে যাওয়া নয়, একটা শিশুর মানসিক বিকাশ ঘটাতে সাংস্কৃতিক বিষয়গুলির প্রভাবও অপরিহার্য। কবিতা, উপন্যাস, গান সবটাই একটা শিশুর বেড়ে ওঠায় তার মানসিকতাকে প্রভাবিত করে। তাছাড়াও নিজের সংস্কৃতি সহ বিভিন্ন দেশের সংস্কৃতির সঙ্গে পরিচয় করানোর জন্য এগুলো অপরিহার্য। এই নিয়ে পিয়া বলেন, যেহেতু আমাদের দুজনেরই গান পছন্দ, তাই আমরা আরও বেশি করে গান শুনছি। আশা করি আমাদের সন্তানও খুব তাড়াতাড়ি এর স্বাদ উপভোগ করতে পারবে। নববর্ষ কেমন কাটে জিজ্ঞেস করাতে পিয়া বলেন, ছোটবেলা থেকেই নববর্ষ মানে স্কুলের অনুষ্ঠান। এসো হে বৈশাখ গানের সাথে লাল শাড়ি পরে নাচ আর লোডশেডিংয়ে গরমে সেদ্ধ হতে হতে। পঁচিশে বৈশাখের প্রধানত এটাই আমার নববর্ষের স্মৃতি। কারণ স্কুল পাশ করে যাওয়ার পর আর কোনোদিনও ঘটা করে এই উপলক্ষে অনুষ্ঠান করিনি। আর স্বীকার করতে চরম অস্বস্তি হলেও ইংরেজি নতুন বছরের দাপটে কিছুটা হলেও ম্লান হয়ে গেছে আমাদের পয়লা বৈশাখ। সেটা অনুভব করতে করতে বেশ লজ্জিত হয়ে গত কয়েক বছর ধরে একটু বেশি উৎসাহ নিয়ে নববর্ষ পালন করতে শুরু করেছি। উৎসব, আনন্দ, উদযাপন এই সবে আমি ঘোর বিশ্বাসী। তাই নববর্ষে নতুন জামা পরা, কাছের মানুষদের উপহার দেওয়া সবটাই করি আজকাল। এই বছরটা একটু অন্যরকম, অনেকটা ম্লান। ব্যক্তিগতভাবে এবছরে নতুন একটি অধ্যায় শুরু, একজন ব্র্যান্ড নিউ সদস্য ভূমিষ্ঠ হবেন এবং যোগ দেবেন আমাদের সংসারে। এই রকম ঘটনা জীবনেই প্রথমবার ঘটছে, তাই অনেকটা অজানা জড়িয়ে আছে এই অভিজ্ঞতার সাথে। আমরা কথায় কথায় শুনি যে মাতৃত্ব একটি চিরন্তন শাশ্বত অনুভূতি এবং এর কোনো তুলনা হয় না। তবে বাস্তবে একটু গভীরে গেলে দেখা যায় প্রত্যেক মাই নিজের কাছে নিজের মতো করে অনন্য। তাই মাতৃত্বের অনুভূতি, সংজ্ঞা, দৃষ্টান্ত অনেক রকমের হয়। মাতৃত্ব অবশ্যই একটা চয়েস হওয়া উচিত। আমি এই মতে চিরকাল বিশ্বাসী। আমি নিজের কথা বলতে পারি, জীবনের অনেকটা সময় কাটিয়ে এসে তবেই এই সিদ্ধান্ত নিতে পেরেছি। নিজেকে মানসিকভাবে পরিণত মনে হয়েছে, প্রস্তুত মনে হয়েছে। যদি তা না হতো তাহলে আমি বিরত থাকতাম। কিন্তু আমাদের সমাজে চিরকাল দেখেছি মা হওয়ার ব্যাপারটাকে যতটা গৌরবান্বিত করা হয়, ঠিক ততটাই হেয় করা হয় মা না হওয়ার সিদ্ধান্তকে।
আমাদের পুরুষতান্ত্রিক পরিকাঠামো এতটাই বেঁধে রেখেছে যে মেয়েরা তাদের শরীর নিয়ে কি করবে, তাদের জীবন নিয়ে কোন পথে এগোবে, তার সবটাই পুরুষতন্ত্রের নিয়ম মেনে চলতে হবে। ধারণা এমনটাই। মা হতে না চাওয়া মহিলা মানেই তিনি স্বার্থপর ও আত্মকেন্দ্রিক। আমি বলবো এসব বস্তা পচা ধারণাগুলো ছুঁড়ে ফেলে দিয়ে সবাইকে মুক্তির নিঃশ্বাস ফেলতে দিন। মা হওয়ার মতো বা মা না হওয়ার সিদ্ধান্তকেও সম্মান করুন। মাতৃত্ব সবসময় জৈবিক হতে হবে এমনটা তো নয়। সন্তান ধারণ না করেও মা হয়ে ওঠা সম্ভব। আসলে মা ব্যাপারটা ব্যক্তি মানুষের ঊর্ধ্বে গিয়ে একটা অনুভূতি। আসলে অনেক মানুষকে চিনে ব্যবহার করে মনে হয় তাদের মধ্যে একটা মা মা ব্যাপার আছে, অর্থাৎ মায়া আছে, আবার শাসনও আছে, আশ্রয়ও আছে, আবার প্রশ্রয়ও আছে। তবে এই জুন মাসেই প্রথম সন্তানের জন্ম দিতে চলেছেন পিয়া চক্রবর্তী। আর স্ত্রীর অন্তঃসত্ত্বাকালীন সময়ে কাজের ফাঁকে যতটা পারছেন স্ত্রীকে সময় দেওয়ার চেষ্টা করছেন parambrata chattopadhyay.